দুপুরে প্রথম পাতে খাওয়ার সময় থাকে যদি একটা কম তেল মশলায় এরকম লাউ শাকের ঝোল, তাহলে কিন্তু আর বিশেষ কিছু প্রয়োজন নেই। তো নমস্কার বন্ধুরা, আমি রূপা, চলে এসেছি niramis লাউ শাকের একটা রেসিপি নিয়ে। এই রান্নাটা করতে যেমন সময় কম লাগে, তেমনই কিন্তু খেতে লাগে দুর্দান্ত। আর এখন গরমের দিনে এইরকম একটা রেসিপি যদি খাওয়ার পাতে থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি নিয়েছি লাউ শাকের ঝোলের জন্য অবশ্যই লাউ শাক, আর ঘরে আমার যা যা সবজি ছিল, যেমন আলু, রাঙা আলু, পটল, কাঁচা লঙ্কা, এইসবই। আর লাগছে মুসুরির ডাল, যেটা আমি 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন সম্পূর্ণ জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর লাউ শাকের পাতা অর্থাৎ শাকগুলোকে আলাদা রেখে দিয়েছি। তোমরা এখানে আরও নিজের ইচ্ছা মতন সবজি কিন্তু অ্যাড করতে পারো। তো প্রথমেই আমি ডালটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার মিক্সির মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। তোমাদের যদি ডাল আগে থেকে ভেজানো না থাকে তাহলে বন্ধুরা একটা টিপস তোমাদের বলে দিই, গরম জলে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই কিন্তু ডালটা সুন্দর করে ভিজে যাবে। তো দেখো একটু পাতলা করে কিন্তু আমি ডালটাকে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর পরিমাণ মতন হলুদ। নুন আর হলুদ দিয়ে কিন্তু ডালটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। মনে রাখবে ডালটা যত ভালো করে ফেটানো হবে বড়াটাও কিন্তু ততটাই হালকা আর ফ্লাফি হবে। তো গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর আমি কড়াই বসিয়ে দিয়েছি। আজকের রান্নাটা আমি করছি সম্পূর্ণ সর্ষের তেলে। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে, যেহেতু ডালটা একটু পাতলা করে বেটেছি, চামচ দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট বড়ির আকারে কিন্তু আমি ভেজে নেব। ডালের বড়াটা কিন্তু মোটা করে ভাজলে খেতে পরে ভালো লাগবে না, একদমই পাতলা পাতলা করে কিন্তু ভাজতে হবে। তো প্রথম লটের বড়াগুলো আমি ভেজে নিয়েছি, পরের লটের বড়াগুলো সেম প্রসেসে ভেজে নিয়েছি। তোমরা চাইলে এখানে বেশি তেল দিয়েও বড়াগুলো ভেজে নিতে পারো। তো আমার যেইটুকু পর্যাপ্ত ছিল সেইটুকু তেলেই কিন্তু আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এই বড়াগুলোর জন্যই কিন্তু লাউ শাকের তরকারিটা খেতে আরও বেশি স্বাদ লাগবে। তো চলো বড়াগুলো তেল থেকে ঝরিয়ে ভালো করে তুলে রাখি। তো এই কটা বড়াই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে নিজেদের ইচ্ছে অনুযায়ী পরিমাণটা কম বেশি করে নিতে পারো। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল দিয়ে দিলাম আবারও খানিকটা সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা নাড়াচাড়া করে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো আলু,
যেহেতু আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে।
তারপরে দিয়ে দিলাম পটল, আর এরপরে রাঙা আলুগুলোও দিয়ে দেবো। তো সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব। যেহেতু লাউ শাক রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, তো তার জন্য সবজিগুলো আগে একটু নরম করে ভেজে নেব। তো সামান্য নুন দিয়ে সবজিগুলোকে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে সবজিগুলোকে হালকা ব্রাউন করে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। তো সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে কেটে রাখা লাউ শাকগুলো সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেব।
বন্ধুরা, আমি এখানে শাক আর ডাঁটা একসঙ্গেই দিয়েছি, তোমরা কিন্তু চাইলে শাকটা পরেও দিতে পারো। শাকগুলোকে তবে গোটা গোটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। শাকের মধ্যে অনেক সময় কিন্তু ছোট ছোট পোকামাকড় থাকে, পরিষ্কার করে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ। ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো, তারপরে ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দেওয়ার কারণে কিন্তু যে কোনো সবজির পুষ্টিগত মান বজায় থাকে আর রঙটাও কিন্তু ভীষণ সুন্দর থাকে। কিছুক্ষণ সবজি বা তরকারিটা মজে এসেছে আর শাকগুলো কিন্তু নরম হয়ে এসেছে। তবে লাউ শাকের থেকে তেমন একটা জল কিন্তু এখনও যেহেতু বেরোয়নি, আমি আবারও কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। যেসব বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিওটা দেখছো অথচ একটা লাইক করোনি, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দেখা শুরু করো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। লো ফ্লেমে লাউ শাকটাকে ঢাকা দিয়ে রান্না করার কারণে বেশ খানিকটা জল বেরিয়েছে। এর মধ্যে এবার আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে আমি কোনো আদা বা অন্য কিছুর ব্যবহার কিন্তু করিনি। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে সবজিটাকে একটু খানিকক্ষণ কষিয়ে নেব। কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রাখবে। এর মধ্যে যে জলটা আছে সেই জল দিয়েই কিন্তু গুঁড়ো মশলা দিয়ে সবজিটাকে কষানো হয়ে যাবে। বন্ধুরা, নিরামিষের দিনে এই লাউ শাকের রেসিপিটা খেতে যেমন দুর্দান্ত লাগে, তাছাড়া কিন্তু তোমরা এর মধ্যে চিংড়ি মাছ দিয়েও লাউ শাকের এইরকম ঝোল তরকারি করতেই পারো। নিরামিষের পাশাপাশি কিন্তু আমিষের দিনেও মাছ দিয়ে এই তরকারিটা কিন্তু জাস্ট জমে যাবে। এর মধ্যে এবার ডাঁটা বা সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এক বাটি পরিমাণ খানিকটা জল। জলটা অবশ্যই গরম করে আমি ব্যবহার করেছি। তো জল দিয়ে সম্পূর্ণ সবজিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো। 3 থেকে 4 মিনিট রান্না হওয়ার পরে ঢাকনাটা খুলেছি। বেশ খানিকটা জল কিন্তু শুকিয়ে এসেছে আর আমাদের শাকও বেশ খানিকটা মজে এসেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো একটু শেষে দিলে তরকারির মধ্যে নরম হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, এই সময় কিন্তু তোমরা ঝোলের পরিমাণটা নিজেদের ইচ্ছা অনুযায়ী কম বেশি করে নিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। আর চিনির ব্যবহার কিন্তু অবশ্যই করতে হবে, চিনি না দিলে কিন্তু এই তরকারিটা খেতে একদমই ফ্যাকাশে লাগবে। তো এইখানে আমি পরিমাণ মতন কিন্তু নুনের ব্যবহারও করেছি। আরও 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ পরে কিন্তু ডালের বড়াগুলোও নরম হয়ে এসেছে আর আমাদের তরকারিও কিন্তু প্রায় খানিকটা রেডি হয়ে এসেছে। এরপরে আমি একটা সিক্রেট মশলার ব্যবহার করব, যেটাকে বলি এক কথায় ভাজা মশলা। তোমরা যদি এই মশলার রেসিপিটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
এই মশলাটা কিন্তু এই তরকারির মধ্যে একটা আলাদা মাত্রায় স্বাদ এনে দেবে। মশলাটা দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নেব, আর এমন করে মেশাতে হবে যাতে ডালের বড়াগুলো কিন্তু একেবারে ভেঙে তরকারির মধ্যে মিশে যায়, তাহলেই কিন্তু খেতে তরকারিটা ভীষণ ভালো লাগবে। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবে। বন্ধুরা, তোমরা কিন্তু লাউ শাকের তরকারি বা চচ্চড়ি অনেক রকমভাবেই খেয়েছো, এইভাবে কিন্তু মুসুরির ডালের বড়া করে একবার তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে। আর একটা কথা বন্ধুরা, তোমরা এখানে মুসুরির ডালের বদলে কিন্তু যে কোনো ডালের বড়ার ব্যবহারও এর মধ্যে করতে পারো। তো তরকারিটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে, আর ঝোলও বেশ খানিকটা কিন্তু শুকিয়ে এসেছে। তো আজকের আমাদের মুসুরির ডাল দিয়ে lau shak er recipe একদম তৈরি। তো চলো এবার এটাকে অন্য পাত্রে সার্ভ করে নিই। তো তৈরি হয়ে গেল মুসুরির ডাল দিয়ে ঝাল ঝাল করে লাউ শাকের চচ্চড়ি। যাদের জ্বর সর্দি কাশি লেগেছে, এই এক বাটি তরকারি খেলেও কিন্তু মুখের স্বাদ ফিরে আসবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা তোমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর অবশ্যই যদি মনে হয় প্রিয়জনদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবে, নিঃসন্দেহে কিন্তু করে দিও। পুরনো বন্ধুরা যারা প্রথম থেকে আমার পাশে আছো, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে পাশে থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।